আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলকে গাজায় পারমাণবিক বোমা ফেলার আহ্বান মার্কিন সিনেটরের। এরপর জানিয়ে দিব ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি ইরানের। এদিকে ইসরায়েলকে অস্ত্র না দেওয়ার আহ্বান অ্যামনেস্টির। আরও জানিয়ে দিব স্কুলে বোমা হামলার হুমকি, বাড়ি পাঠানো হলো শিক্ষার্থীদের। সর্বশেষ জানিয়ে দিব পঞ্চম মেয়াদে শপথ নিয়েই প্রতিরক্ষা মন্ত্রীকে সরালেন পুতিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। ইসরায়েলকে গাজায় পারমাণবিক বোমা ফেলার আহ্বান মার্কিন সিনেটরের। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিরোশিমা ও নাগাসাকিতে দুটি পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটিয়েছিল যুক্তরাষ্ট্র। এবার ফিলিস্তিনের গাজায় একই ধরনের হামলা চালাতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম। মার্কিন সম্প্রচার মাধ্যম এনবিসির মিট the press অনুষ্ঠানে দেয়া এক সাক্ষাৎকারে এ আহ্বান জানান সিনেটর গ্রাহাম। তিনি বলেন, আমরা হিরোশিমা ও নাগাসাকিতে বোমা ফেলে যুদ্ধ শেষ করার সিদ্ধান্ত নিয়েছিলাম, সেটি সঠিক সিদ্ধান্ত ছিল। তাই ইসরায়েলকে বোমা দেওয়া উচিত যাতে তারা এই যুদ্ধ শেষ করতে পারে, তারা হারতে পারে না। ইসরায়েলের কট্টর সমর্থক হিসেবে পরিচিত লিন্ডসে গ্রাহাম ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ করে দেওয়ার বাইডেন প্রশাসনের সিদ্ধান্তের তীব্র সমালোচনাও করেন। উনিশশো আশি এর দশকে লেবাননের যুদ্ধের সময় ইসরায়েলে অস্ত্র সরবরাহ থেকে বিরত ছিল রোনাল্ড রিগেন প্রশাসন। সেটিকে সঠিক সিদ্ধান্ত মানলেও বাইডেন প্রশাসনের সিদ্ধান্তের সমালোচনা কেন করছেন জানতে চাওয়া হয় গ্রাহামের কাছে। এর উত্তরে তিনি ফের দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা তুলে ধরে পাল্টা প্রশ্ন রেখে বলেন, কেন যুক্তরাষ্ট্রের পক্ষে তাদের অস্তিত্বের জন্য হুমকি হয়ে ওঠা যুদ্ধের অবসান ঘটাতে হিরোশিমা ও নাগাসাকিতে দুটি পারমাণবিক বোমা ফেলা হয়েছিল? কেন এটা করা আমাদের জন্য ঠিক ছিল? কারণ আমরা ভেবেছিলাম এটা ঠিক আছে। লিন্ডসে গ্রাহাম ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়ে বলেন, ইসরায়েল ইহুদি রাষ্ট্র হিসেবে টিকে থাকার জন্য যা কিছু করতে হয় তা তোমরা করো, করতে হবে।
ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি ইরানের। পারমাণবিক ইস্যুতে ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে ইরান বলেছে, পারমাণবিক বোমা তৈরির কোনো সিদ্ধান্ত আমাদের নেই, কিন্তু ইরানের অস্তিত্ব হুমকির মুখে পড়লে আমরা নীতি পরিবর্তন করতে বাধ্য হব। খবর এনডিটিভির। দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা কামাল খারাজি বলেছেন, ইসরায়েল আমাদের অস্তিত্বের জন্য হুমকির কারণ হলে পিছপা হওয়ার সুযোগ নেই। এনডিটিভির খবরে বলা হয়েছে, গোপনে পারমাণবিক অস্ত্র তৈরি করছে ইরান। দীর্ঘদিন ধরে এমন অভিযোগ করে আসছে ইসরায়েল ও তার পশ্চিমা মিত্ররা। তবে বরাবরই তাদের এ অভিযোগ নাকচ করেছে তেহরান। কিন্তু এবার শুধু নাকচ করেই থামেননি তারা, রীতিমতো তেল আবিবকে শাসিয়েছেন কামাল খারাজি। গত মাসে সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনসুলেটে ইসরায়েলি হামলায় ইরানের ইসলামী রিভলিউশনারি গার্ড কোর বেশ কয়েকজন নেতা নিহত হন। এ ঘটনায় ইসরায়েলের ভূখণ্ডে পাল্টা হামলা চালায় ইরান। এরপর থেকে দুদেশের মধ্যে উত্তেজনা ক্রমেই বেড়েই চলেছে। চলমান এই উত্তেজনার মধ্যেই ইসরায়েলকে এ হুঁশিয়ারি দিল ইরান। ইসরায়েলকে অস্ত্র না দেওয়ার আহ্বান অ্যামনেস্টির। ইসরায়েল ও ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠীগুলোর কাছে অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ বন্ধের আহ্বান জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এক বিবৃতিতে সংস্থাটি জানিয়েছে, ইসরায়েল ও ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠীগুলোর কাছে অস্ত্র সরবরাহ বন্ধ করা উচিত, অন্যথায় তারা আন্তর্জাতিক আইনের মারাত্মক লঙ্ঘন করতে পারে। এদিকে বাইডেনের হুঁশিয়ারির কোনো তোয়াক্কা না করেই রাফায় হামলা চালিয়েছে ইসরায়েল। বৃহস্পতিবার রাফায় হামলা চালানো হয়েছে। এর আগে বাইডেন ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে ইসরায়েল যদি দক্ষিণ গাজার রাফা শহরে আক্রমণ চালায় তবে তিনি তাদের অস্ত্র সরবরাহ বন্ধ করে দেবেন। হামাসের সঙ্গে সংঘাত চলাকালীন প্রথমবারের মতো এটাই ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের সতর্কবার্তা ছিল। কিন্তু বাইডেনের এই সতর্কবার্তা কানে তোলেনি ইসরায়েল। তারা ইতোমধ্যেই রাফায় ট্যাঙ্ক মোতায়েন করেছে এবং সেখানে অভিযান শুরু করেছে। রাফাকে হামাসের শেষ ঘাঁটি উল্লেখ করে সেখানে অভিযান শুরু করেছে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আগেই স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে তিনি রাফায় আক্রমণ করবেন। ব্যক্তিগতভাবে বেশ কয়েকজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, প্রেসিডেন্ট বাইডেন এ বিষয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রীর সঙ্গে একমত নন। তিনি রাফায় হামলা চালানোর পক্ষপাতী নন। অন্যদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক তেদ্রোস আধানম গেব্রেয়েসুস জানিয়েছেন, দক্ষিণ গাজার হাসপাতালগুলোতে মাত্র তিন দিন চলার মতো জ্বালানি রয়েছে। তিনি সতর্ক করে বলেন, জ্বালানি ছাড়া সব ধরনের মানবিক কার্যক্রম বন্ধ হয়ে যাবে ও সংকট আরও ঘনীভূত হবে।
স্কুলে বোমা হামলার হুমকি, বাড়ি পাঠানো হলো শিক্ষার্থীদের। স্কুলে বোমা হামলার হুমকি দিয়েছে অজ্ঞাতনামারা। এতে করে আতঙ্কিত হয়ে পড়েছেন শিক্ষক শিক্ষার্থীরা। পরে স্কুলের সকল শিক্ষার্থীকে বাড়িতে পাঠিয়ে দিয়েছে কর্তৃপক্ষ। সোমবার তেরোই মে এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের উত্তরপ্রদেশের লাখনৌ গোমতী নগরে কয়েকটি স্কুলে ইমেইলে বোমা হামলার হুমকি দেওয়া হয়। ফলে আতঙ্কিত হয়ে পড়ে স্কুল কর্তৃপক্ষ। পরে শিক্ষার্থীদের ক্লাস থেকে বের করে আনা হয়। এরপর তাদের স্কুল ফিল্ডে জড়ো করে অভিভাবকদের তাদের নিয়ে যাওয়ার জন্য বার্তা দেওয়া হয়। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, ইমেইলে এমন হুমকি পাওয়ার পর পুলিশকে অবহিত করা হয়েছে। পুলিশ ও বোম ডিসপোজাল ইউনিটের সদস্যরা স্কুলে পৌঁছেছেন, তারা অনুসন্ধান শুরু করেছেন। এনডিটিভি জানিয়েছে, হুমকি পাওয়া বিদ্যালয়গুলোর মধ্যে রয়েছে Bhibgarh high school, L P S P G I branch এবং সেন্ট মেরি স্কুল। পুলিশ জানিয়েছে, স্কুলগুলোতে তল্লাশি চালিয়ে কোনো বিস্ফোরক দ্রব্য পাওয়া যায়নি। ইমেইলের সূত্র খুঁজতে সাইবার সেল কাজ করছে। এর আগে গত পহেলা মে সংবাদ মাধ্যম জানায়, দিল্লির প্রায় একশো স্কুলে বোমা ও বিস্ফোরক পুঁতে রাখা হয়েছে বলে ইমেইলে হুমকি দেওয়া হয়। এরপরই ঘটে তুলকালাম। এসব স্কুলের সব শিক্ষার্থীকে বাড়িতে ফেরত পাঠানো হয়। এছাড়া দ্রুতই এসব স্কুল প্রতিষ্ঠান খালি করা হয়। ওই সময় দিল্লি পুলিশ জানায়, হুমকির পর স্কুলগুলোতে তল্লাশি চালানো হয়েছে, তবে এতে কোনো কিছু পাওয়া যায়নি। দেশটির কর্মকর্তারা জানান, পহেলা মে সকালে প্রায় একশো স্কুলে এ ইমেইল পাঠানো হয়। মেইল পাঠানোর পর অভিভাবকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরপর স্কুল বন্ধ ঘোষণা করা হয় এবং শিক্ষার্থীদের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, এটি নিছক প্রতারণা। পঞ্চম মেয়াদে শপথ নিয়েই প্রধানমন্ত্রীকে সরালেন পুতিন। টানা পঞ্চম মেয়াদে শপথ গ্রহণের পর রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ে বড় ধরনের পরিবর্তন এনেছে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গত এক যুগ ধরে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব সামলানো সের্গেই শোইগুকে সরিয়ে অর্থনীতিবিদ আন্দ্রেই বেলোসভকে নিয়োগ দিয়েছেন তিনি। রোববার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে শোইগুর পরিবর্তে বেলোসভের নাম প্রস্তাব করেন পুতিন। গত মঙ্গলবার জমকালো আয়োজনে পুতিনের শপথ গ্রহণের পর দেশটির আইন অনুযায়ী পুরনো মন্ত্রিসভার সব সদস্য একযোগে দায়িত্ব ছাড়েন। নবগঠিত মন্ত্রিসভাও তাদের অধিকাংশকে দায়িত্বে রাখা হবে বলে ধারণা ছিল সবার। তবে এর মধ্যে কপাল পড়েছে শোইগুয়ের। এ বিবৃতিতে ক্রেমলিন জানিয়েছেন, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে সরিয়ে শোইগুকে রাশিয়ার নিরাপত্তা পরিষদের সচিব হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। রোববার রাশিয়ার সীমান্তবর্তী শহর বেলগোরোদে হামলায় তেরো জন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও অন্তত বিশ জন। শহরের একটি দশতলা ভবন আংশিকভাবে ধসে পড়েছে। হামলায় ইউক্রেনকে দায়ী করেছে রাশিয়া। তবে এ বিষয়ে ইউক্রেনের পক্ষ থেকে কোনো মন্তব্য আসেনি।